আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা রেসিপি। এখানে ফুলকপির ডাটা, একটা ফুলকপি এনেছিলাম। এখন একটু ভাবলাম যে ডাটা দিয়ে একটু শুটকি দিয়ে রান্না করি, মানে অল্প পরিমাণে। এখন এই ডাটাটা আমি কিন্তু দেখুন একটু সিদ্ধ করে নিয়েছি। কিসের কারণে? এই যে সিদ্ধ করার কারণে কিন্তু এইভাবে ছিলে নিতে পারবো। এই যে এভাবে ছিলে নিলে কি ভিতরে কোনো আঁশ থাকবে না। এভাবে আমি সবগুলো ছিলে নিব। দেখুন ছিলা হয়ে গেছে, ছিলনে কিন্তু নরম হয়ে গেছে। এই দেখুন শক্ত নেই। আর যেগুলা ফেলে দিয়েছি, এই যে দেখুন এগুলা খুব সহজেই উঠানো যায়। এভাবে উঠিয়ে নিলাম। সিদ্ধ কইরা নিলেই সবচেয়ে ভালো হয়। এখন আমি এটার সাথে যা দিব দিয়ে দিব। এখানে কিছু পরিমাণ আলু আর সিম নিয়েছি, নিয়ে নিয়েছি চাপা শুটকি, একটা চাপা শুটকি নিয়েছি। দেখুন কড়াইটা বসিয়ে নিয়েছি আর তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে কিছুটা রসুন দেব, কারণ শুটকির মধ্যে রসুন না দিলে ভালো লাগে না। শুটকির হচ্ছে মজার স্বাদই হচ্ছে রসুন। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। এখন এটা একটু নরম করে নিব। নরম হয়ে গেছে। এখন এখানে একটু দিয়ে দেব আদা আর রসুন বাটা। এটা একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব শুটকিটা। শুটকিটা একটু তেলের মধ্যে দিলে কিন্তু হয়ে যাবে। এই দেখুন, আপনারা ইচ্ছে করলে অন্য শুটকি দিয়েও রান্না করতে পারেন বা শুটকি ছাড়াও কিন্তু রান্না করা যায়। এই ডাটাটা খুবই নরম, খেতে খুবই ভালো লাগে। দেখুন হয়ে গেছে। এখানে কিন্তু বেশি মশলা ব্যবহার করব না, খুব সীমিত। দিয়ে দিলাম একটু পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এখানে আমি মরিচ ইউজ করব না, করব কিন্তু কাঁচামরিচ। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। এখন এটা একটু পানি দিয়ে কষিয়ে নেব। হালকা একটু পানি দিয়ে দিলাম।
দেখুন, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, খুব অল্প মশলা দিয়ে। এখন আমি দিয়ে দিব আলুগুলো, আর দিয়ে দিব কপির ডাঁটাগুলো, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এটা একটু যতটুকু পানি আছে এই পানিতেই একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন, কষানো কিন্তু হয়ে গেছে, পানি নাই। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম। এখন আমি এটা হওয়ার আগ পর্যন্ত চুলায় রেখে দিব, আর এখন ঢেকে রেখে দিব। দেখুন, শুটকির তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু শুকনো শুকনো হবে, শুকনো শুকনো না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখেন, ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর। আর ভেঙে ভেঙে দিয়েছি, যদি ভেঙে না দিই খেতে ভালো লাগবে না আনামানা। এখন আমি এখানে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। এটা স্কিপ করতে পারেন আপনারা, দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এটা কিন্তু ভাত দিয়ে খেতে অসাধারণ, ভাতের সাথে কিন্তু স্বাদ লাগে। এখন আমি নামিয়ে নিব। দেখুন, একেবারে কম মশলা দিয়ে, হালকা মশলা দিয়ে, কোনো মরিচের গুঁড়া দিয়ে শুধু কাঁচা মরিচ দিয়ে রান্না করলাম। এটা খেতে কিন্তু অসাধারণ। যদি একবার খেয়ে দেখেন তাহলে আপনারা এই কপির ডাঁটা ফেলবেন না, কপির ডাঁটা দিয়ে এভাবেই রান্না করে খাবেন। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি বন্ধুরা সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।